হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুই ছেলের কি বলবো আবদারে বলেন আর টর্চারে বলেন, এই তাদের খুব pizza খেতে ইচ্ছা করছে। বলতেছে যে আম্মু আজকে আমাদেরকে pizza কিংবা বার্গার রেডি করে দিতেই হবে। বাজে প্রায় 12টার মতো, ভালো লাগতেছে না। তারপরে ভাবলাম যে না একটু করেই দেই। এই তো রেডি করে ফেলতেছে। আমার ইদানিং কেমন যেন টেস্টি টিট বা অন্য কোথাও pizza burger একদম ভাল লাগে না, বাসারটাই মনে হয় যে ভালো লাগে খেতে। আর এমন প্রাইস বাড়ায় ফেলছে তা বলার মতো না। এই ছোটো ছোটো pizza দেখা যায় যে এত ফুড পান্ডাতেও দাম বাড়ায় ফেলছে, টেস্টি টিটেও দাম বাড়ায় ফেলছে। তো ভাবলাম যে যা বাসাই করে দেই, যদিও সময় খুব কম, গরম, আর আজকে আমার রান্নার খালা এখনও আসে নাই, আর একটাও আসে নাই। আম্মা তো গরমে খুব ছটফট করতেছে, একদম যাতা অবস্থা। সেক্ষেত্রে আমি নিছি শুধু এই যে এখানে যে কাপটা দেখা যাচ্ছে, 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য লবণ আর 1 চা চামচ ইস্ট। এই অ্যাজ ইউজুয়াল যেটা, এটা মনে হয় সবাই জানেন। এই আমার কাছে হোমমেড pizzaটাই ভালো লাগে দোকানেরটার চেয়ে। এই আর দোকানেরটা যদি হালি হয় তাহলে সেক্ষেত্রে ভালো লাগে, কিন্তু অনেক সময় তো দেখা যায় আগের দিনেরটা থাকে, ভালো লাগে না। এর জন্য ওরাও দেখা যায় বাসারটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে পছন্দ করে। তা আম্মাকে বললাম যে আম্মা ডোটা একটু, যে আম্মা আছে, আম্মা থাকলে যা হয়, খালি উসিলা আম্মা আম্মা করা। তো বললাম যে আম্মা ডোটা একটু রেডি করে দাও। এই তা আম্মাও বলতেছে যে হ্যাঁ এসাও বাসায় করে, বাসারটাই মনে হয় ভালো লাগে। তবে আমার কিছু কিছু জিনিস আবার বাইরেরটাও ভালো লাগে, যেমন নাগেটটা সাধারণত আমার বাসারটা ভালো লাগে না, মনে হয় যে ইয়ারটাই ভালো লাগে। এই তো সেক্ষেত্রে আজকে তো বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আম্মা চলে যেতে চাইছিল আজকেও, বলছে যে না এখন আর যাওয়া হবে না, আরও 2-1টা দিন থাকো। মিশন মাহিন কিছুতেই রাজি হচ্ছে না। এই আব্বা, চাহাতো ভাইটা, তারপর আবার প্রার্থনা, ওরা চলে গেছে, বাসার কাছেই তো চলে গেছে, খারাপ লাগলে আবার আসতে পারবে। এই সেক্ষেত্রে আশা করছি যে যেখান থেকে আসেন আমার বান্ধবীরা, আমার বোনরা, আমার নেইবাররা যারা আমার ভিডিওটা দেখেন, আশা করছি ভালো আছেন এবং এই সুন্দরভাবে পালন করে যার যার সংসার ধর্মে সে সে মনোনিবেশ করছেন। যদিও আমি এখনও 100% মন দিয়ে সংসারে জয়েন করি নাই, যেহেতু আম্মা আছে এই কারণে। আমার ছেলেরা খুব ইয়ার্কি করতেছে আমার সাথে যে আম্মা নানি আছে তো তুমি খুব মজা পেয়ে গেছো। এই পড়ে পড়ে ঘুমাচ্ছি, মা থাকলে যা হয়, আসলে মার তুলনা কখনো কাউকে দিয়েই হয় না। আজকে যদি আম্মার জায়গায় অন্য কেউ আসতো তাহলে কি আমি পারতাম? কখনোই পারতাম না এরকম। তো যে আম্মা ডোটা মানে রেডি করে নিচ্ছে, হালকা কুসুম গরম পানি। pizzaতে তো কখনোই ঠান্ডা পানি ইউজ করা যাবে না, তাহলে কিন্তু ডোটা মন মতো হবে না, ইস্টটাও ওইভাবে পারফেক্টলি কাজ করবে না। আর এর আগে একবার আমার pizza করার সময় আমার ঘরে যে ইস্টটা ছিল মনে হয় ডেটটা একদম শেষের দিকে, মানে এক্সপায়ার্ড হয়ে গেছিলো না, কিন্তু ইয়া হয়ে গেছে, এক্সপায়ার ডেট ছিয়ে মনে হয় অল্প দিন ছিল, 8-10 দিনের মতো, সেক্ষেত্রে কিন্তু আমার ইস্টটা কাজ করে নাই। সাধারণত দেখা যায় যে ডেটটা ভালোই 3-4 মাস আগের ডেট থাকলেই ভালো হয় আমার মতে। এই তো এভাবে রেডি করে মোটামুটি 1-1.5 ঘন্টা রেখে দিব, 1.5 ঘন্টার মতো, যেহেতু গরম বেশি। এই ডোটা সাধারণত আগের দিন করে রাখলে সবচেয়ে ভালো হয় এরকম। তা আসলে ইয়া করার সময় মেজারে ইয়া ছিল না, আর একটু বড় হলে ভালো হতো। এই যে 1.5 ঘন্টা পর আমার আর খেয়াল নাই, ওই যে আমি বললাম যে রান্নার ভিডিও তো সাধারণত ধরা হয় না, আমি অনেক কিছু স্কিপ করে যাই। এই যে ডোটা এই ওভেনের যে প্লেটটা আছে ওটার উপরে যেভাবে ছড়ায় নিচ্ছে, আর বললাম যে অনেক কম হয়েছে ডোটা, এই কারণে খুব একটা বড় হয় নাই। মাঝে মধ্যে কিন্তু আমি একদম পুরা প্লেট জুড়ে, সেক্ষেত্রে দেখা যায় যে 2 কাপের মতো মানে ময়দা নিতে হয়, কিন্তু আজকে তো আমি ময়দা নিচ্ছি মাত্র 1 কাপ, এর জন্য ছোট হয়েছে। আর এই যে চিজটা আমি সবসময় মজরেলা যে চিজ যে আছে ওইটাই ব্যবহার করি, অন্যগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে না। এই আর যে সেক্ষেত্রে যেহেতু মিশন চিকেন পছন্দ করে না, চিকেনটা আমার ফ্রিজে মানে বুকের মাংসটা আলাদা করে রাখা আছে, কিন্তু ওইটা আর আজকে রেডি করা হয় নাই, এর জন্য আমি গরুর গোশটা দিয়ে দিচ্ছি চিকেন ছাড়া। গরুর গোশত যেটা রান্না করা ছিল ওটাই আমি ঝুরঝুর করে একদম ইয়া করে দিয়ে দিলে আমার কাছে মনে হয় খারাপ লাগে না। মিশন আবার এটা পছন্দ করে চিকেনের চেয়ে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, খালা যেহেতু আসে নাই, ওটা রেডি হয় নাই এখনও, লাগবে না। আর এখানে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, সবুজ কালার, রেড কালারটা নাই, যদিও ক্যাপসিকাম ওরা খুব পছন্দ করে না, খাওয়ার সময় সচেতনভাবে তুলে ফেলে দেয়, এখন দেওয়ার জন্য দেওয়া তাই। আর এটা সসেস দিচ্ছি, এটা চিকেন সসেস, এই সসেসটা আমার কাছে খুব ভালো লাগে, নিউট্রেলার মেবি। পিৎজাটা ছোট হয়ে গেল কষ্টের তুলনায়, আর একটু বেশি করলে ভালো হতো, কিন্তু কেন যেন ওই যে করতে ইচ্ছা করতেছিল না। এই আর রোজার সময় না আমার ঘুম থেকে উঠে কেমন যেন কথাও বলতে ইচ্ছা করে না, কিছুই করতে ইচ্ছা করে না। কিন্তু যে বাচ্চাদের স্কুল নাই, পড়াশোনা নাই, ওরা তো আসলে কারণে অকারণে প্রশ্ন করবে, কথা বলবে, গল্প করবে, নানির সাথেও সাথে আমার সাথেও এরকম। তো অনীহা সত্ত্বেও আম্মা বলতেছিল যে না করে দে, বারবার বলতেছে ওরা, এর জন্য। তো যে সসেসগুলো দিয়ে দিলাম, সসেসটা হলো নিউট্রেলার যে সসেসটা ওইটা। আর ওই যে চিলি ফ্লেক্স যেটা দেয় ওটা আমার বাসায় শেষ হয়ে গেছে, এর জন্য আমি একটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিলেও হয় না দিলেও হয়, একদম যে ম্যান্ডেটরি দিতেই হবে তা না। এই কিছু কিছু মানুষের দেখা যায় হাতে কম এভিডেন্স দিয়েও সুন্দর জিনিস হয়, আবার কিছু মানুষ আছে যে না একদম এটা পেঁয়াজ কুচিটা যেভাবে কাটা ছিল আমার বক্সে সেভাবে আমি দিয়ে দিলাম, গোল গোল করে যে দিতে হবে এটা কোনো ম্যান্ডেটরি না। এই তো পেঁয়াজের ব্যাপারে ওদের খুব অনীহা, আম্মু দিও না, আম্মু দিও না। তা আম্মু পাশের থেকে বকা দিচ্ছিল, বলতেছিল যে না পেঁয়াজটা না দিলে ভাল লাগবে না। তবে চিজটা দুই ভাই খুব পছন্দ করে, তাদের কথা যে কোনো সবজি দিতে হবে না, টমেটো যেমন টমেটোটা স্কিপ করে গেলাম, অনেকে তো টমেটো দেয়, ওরা তো এগুলো একদম পছন্দ করে না, কিন্তু চিজটা খুব পছন্দ করে। বারবার বলতেছিলাম আম্মু আরও দাও আরও দাও, তা বললাম যে না যেটুকু দিছি এতে ভালো লাগবে আর লাগবে না।
এই তবে যারা চিকেনটা দিয়ে খেতে পছন্দ না করেন তারা কিন্তু বিফটা দিয়েও ট্রাই করতে পারবেন, খারাপ লাগবে না। আর একটা কথা, ওভেনে সাধারণত দিলে অনেক সময় নিচের সাইডটা, একদম নিচের যে সাইডটা আছে ওটা অনেক সময় লাল কালার হয় না। সেক্ষেত্রে কিন্তু এটা এই অবস্থায় এখান থেকে উঠায় জাস্ট একটু তাওয়াতে জাস্ট 2 মিনিট থেকে 2.5 মিনিট রাখার পরে ওভেন প্লেটে দিয়ে ওভেনে দিলে নিচের যে মানে ইয়াটা আছে, তলাটা আছে, ওইটা কিন্তু একদম লাল হয়ে যাবে, সাদা সাদা থাকবে না। এরকম আমি মাঝে মধ্যে কিন্তু ওইটাও করি, 2 মিনিট জাস্ট তাওয়াতে দিয়ে একটু প্রি হিট করে নিয়ে তারপরে ওভেনে দিই। এই যে ওভেনে দিয়ে দিলাম জাস্ট 15 মিনিটের জন্য, 15 মিনিটে ইনশাল্লাহ হয়ে যাবে। এই খুব সুস্বাদু না হলেও খুব যে খারাপ হয় তা না। আমি যে টেস্টি ট্রিটের যেটা খাই ওটা মাঝে মধ্যে আমার কাছে খুব ভালো লাগে, মাঝে মধ্যে আবার আমার কাছে মনে হয় যে একদম বিশ্রী লাগে। আর আমার বাসায় ফুড পান্ডাতে কোনো কিছু অর্ডার করলে সাধারণত টেস্টি ট্রিট থেকেই চলে আসে, কেন জানো এরকম। আমি দুই একবার বেশ ইয়া করে দেখছি, কিন্তু ভালো লাগছে কখনো কখনো, আবার মাঝে মধ্যে মনে হয়েছে যে না একদম ভালো লাগে না এরকম। সেক্ষেত্রে আমার বাসারটা খারাপ লাগে না। এই যে রেডি হয়ে গেছে, মিশন মাহিন অধীর আগ্রহে বসে আছে। এখন কিন্তু ভাত খাওয়ার মানে সময় হয়ে গেছে, তারপর বলতেছে যে না আমরা পিৎজাই খাবো। তো বললাম আচ্ছা ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নাই। এই যে মাহিন, বাচ্চাদের যা হয়, ওরা বার্গারটাও পছন্দ করে, তবে বার্গারের চেয়ে পিৎজাটা বেশি পছন্দ করে, পিৎজা আর হলো লাচ্ছিটা। আর মিশন পছন্দ করে হলো আপনার ইয়াটা, কি যেন বলে, মিশনের মানে পছন্দগুলো মাহিনের সাথে খুব একটা মেলে না, এক একজন এক এক রকম। এই যে কেটে দিচ্ছি, মিশন বলতেছে আম্মু খুব ক্রিস্পি হয়েছে মনে হয়, তো বললাম যে হ্যাঁ ট্রাই করে দেখো। তো যাই হোক, খাবার পরে যেহেতু আমি রোজা আছি, আমি তো টেস্ট করতে পারি নাই। এই আম্মা বললো যে সব কিছু ঠিক আছে, কিন্তু মিশন বললো যে মিষ্টিটা আম্মু একটু কম লাগে। তো সেক্ষেত্রে আমার মনে হলো যে চিনির পরিমাণটাকে আমি কমই দিছি নাকি স্কিপ করে গেছি, আমি ঠিক মনে করতে পারতেছি না। তো মিশন এটা বলতেছে, আম্মা বলতেছে যে না আমার কাছে সব কিছু ঠিকঠাকই মনে হচ্ছে। এই তো অবস্থা। আসলে আম্মা আসলে ওরা যে কত আনন্দ পায় তা বলার মতো না। এরকম এই যে মাহি মিশন হাত দিয়ে দেখাচ্ছে যে আম্মু খুব মজা হয়েছে। এই তো অবস্থা। দুপুরবেলা উঠে ছেলেদের একটু এটা করে দিলাম। আর এই যে এখন বাজে 6:10, আসরের নামাজ পড়ে আবার একটু শুয়ে পড়ছিলাম। এখন হুড়মুড় করে উঠে বললাম যে না আর সময় নাই, তাড়াতাড়ি শরবতটা রেডি করতে হবে। শরবতের জগ তো তুলে ফেলছি। এই শরবতটা করলে হয় কি ওরা আমার সাথে একটু জয়েন করে, এই ট্যাং দেখলে তো দু ভাই পাগল হয়ে যায় এরকম। তো বললাম যে একটু শরবতটা গুলে নেই, আর তো ভাতই খাবো, অন্য কিছু তো খাবোই না। আমি কিন্তু মানে সে আব্বা শুনে সেদিন অবাক হয়েছে, এই ইফতারের সময় যে আমি ভাতটা খাই, এই ভাতটা আর রাত্রে যদি আমি হালকা কিছু 10টা 11টার মধ্যে, সেটা এক কাপ চা হতে পারে বা অন্য কিছু হতে পারে, নট ভাত, এটাই শেষ করে কিন্তু আমি রোজা থাকি। আমি কিন্তু সেহরির সময় জাস্ট এক নামাজ পড়ার সময়, নামাজ পড়ার আগে এক গ্লাস পানি ছাড়া কিচ্ছু কিন্তু খাই না। সেক্ষেত্রে আমার ভালো লাগে, খারাপ লাগে না।
এরকম। এর জন্য আমি চেষ্টা করি ইফতারের সময় ভাতটাই খাওয়ার জন্য। এ সময় যদি আমি হাবিজাবি কিছু খাই আমার যেন কেন ভালো লাগে না। আসলে শারীরিক অবস্থা তো সবার একরকম থাকে না। এই আমার কাছে মানে হ্যাঁ ক্ষুধা থাকলে ভালো লাগে, খেলেই আমার কাছে অস্থিরতা কাজ করে। এই আর আমার এই মার বাড়ির বংশের একটা সবারই একটা লিভারের সমস্যা, এটা আমাদের একদম কমন সমস্যা, সবারই আছে, মা খালাদেরও আছে, আমাদের ভাই বোন যারা আমরা সিবলিং আছি আমাদেরও আছে এরকম। এই কারণে অনেক ঝামেলা হয়ে যায়, মানে একটু বয়স হলে দেখা যায় ফ্যাটি ফাস্ট লিভার মানে ঝামেলা করে ফেলে। যে ট্যাংটা গুলে নিচ্ছি, যদিও চিনি খাওয়া একদম ঠিক না, একদম ঠিক না, কিন্তু এই যে ইফতারের সময় শরবতটা না হলে না ভালো লাগে না কেন যেন, তাও খেতে চাই না। একটু আগে থেকে ভাবছিলাম যে না খাবোই না খাবোই না, তা ভাবতেছি যে না আজকে একটু খাই, আবার রোজা শেষ হয়ে গেলে তারপর না হয় খাবো নি না। আম্মা বকা দিচ্ছিল যে তুই যে কি হয়েছিস না, কিচ্ছু খাস না কিছু না, একটু ভাত খাস খালি। তো বললাম যে না আম্মা, যেটা ভালো লাগে সেটাই করি। এরকম যে আম্মা খালা এদের ওজনটা বেড়ে গেলে এরা কিছুতেই ওজন কন্ট্রোল করতে পারে না, আমি এগুলো খুবই ভয় পাই। তারপরেও তো অনেক মোটা, স্বাস্থ্য কত বেশি, কমাতেই পারি না এরকম। আমার যারা পরিচিত তারা বলে যে তুমি এত কম খাও, এত মানে মেনে ছেনে চলো, তারপরে তোমার মানে ওজন ইয়া থাকে না এরকম। এই ইফতারের আগে আগে বাইরের পরিবেশটা এত নিরিবিলি আর এত স্বচ্ছ মনে হচ্ছে, মানে ছবি দেখে মনে হচ্ছে যে অনেক মনে হয় শান্ত আবহাওয়া, কিন্তু তা কিন্তু না, প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম, এসি থেকে বেরই হওয়া যাচ্ছে না এরকম অবস্থা। তো অনেকক্ষণ বারান্দায় দাঁড়ায় থেকে, এই বারান্দাটা সাধারণত সুমন অফিস থেকে আসার আগে বা যাওয়ার সময় আমি এখানে দাঁড়ায় থাকতাম, ওই মোড়টাতে দেখা যেত যে আসতেছে বা যাচ্ছে এরকম। এই যে খালা ঘর মোছার সময় টেবিলটা তুলে, সরি চেয়ারটা তুলে গেছে খাটের উপরে, এখন আমার নামানোর শক্তি নাই, একটু ইফতারের পরে ট্রাই করব। আল্লাহ। এই তো ইফতারের পর পর, ইফতারের সময় আর ভিডিও ধরা হয়নি, যেহেতু আমি একা একাই ভাত খাইছি, খেয়াল নাই। তো ইফতারের পর নামাজ পড়ে তারপরে চলে আসলাম চার কাছে, আর সেক্ষেত্রে মাহিনের ম্যাম চলে আসছে আজকে। তো ভাবলাম যে না চাটা শেষ করে নেই, শেষ করে মাহিনের ম্যামকে না হয় নাস্তাটা দিয়ে দিই। মাহিনের ম্যাম আবার চাটা খুব মনে হয় বেশি পছন্দ করে না এরকম। তাই যে আম্মার সাথে চা খাচ্ছি আর আম্মার সাথে গল্প করতেছি সব কিছু নিয়ে, গরম নিয়ে, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে, আম্মা বলতেছে আমি জায়গা, এই ইত্যাদি ইত্যাদি যত কথা হয় তত। এই আমার আম্মার সমস্যা হলো আম্মা মানে কখনোই বসে থাকতে পারে না, এই যে ডায়াবেটিসের রুগী, শরীর ভালো না, একটু রেস্ট নিতে চায় না, ঘুমায়ও না ঠিক মতো এরকম। আম্মা শরীরটা যে খুব একটা ভালো তাও কিন্তু না এরকম। বাসায়, আমার বাসায় এসে এগুলো করে, আবার নিজের বাসায়ও যে চুপচাপ বসে থাকা তা না। আমার বাসায়ও কিন্তু দুইটা কাজের বুয়া কন্টিনিউ কাজ করে, তারপরেও তারপর আমি ইদানিং ঘরের প্রতি বেশ অনীহা, বেশ অনীহা, কী দিয়ে যে কী করতেছি তা বলার মতো না, এলোমেলোর মধ্যেই আছি, কারণ অর্ধেক বেলা তো শুয়েই থাকি এরকম। আর আমার খালা দুটা কেমন যেন খুব দুষ্টামি করতেছে তা বলার মতো না। এই যে ইফতারের পর একটু বের হচ্ছি কারেন্ট বিল নিয়ে, কেন যেন গত মাসের কারেন্ট বিলটা দেওয়া হয় নাই, আবার এ মাসেরটা চলে আসছে, মানে দুইটা আমার এগুলো জমা করতে একদম ভাল লাগে না, খেয়াল ছিল না মনে হয়। তো ভাবলাম যে না, ইলেকট্রিসিটি বিলটা আমি তো সাধারণত বিকাশের দোকান থেকে দেই, অসুবিধা হয় না। তো যাচ্ছি একটু কাউসার ভাইয়ের দোকানে, যে কাউসার ভাইয়ের দোকানে যেয়ে এগুলো একটু দিয়ে আসি। সন্ধ্যার পর তো একবার বের হতেই হবে, আজকে না দিলে আবার কালকে শুক্রবার বিভিন্ন কাজে আটকে যাব এরকম। তা গেটটা মনে হয় খোলাই আছে, গেটটা যদি বন্ধ থাকে আমার খুব রাগ উঠে যায়, গরমের মধ্যে আবার সেই চাবি খুঁজে তালা খোলো, ঝামেলা এরকম। তো সেখান থেকে ইলেকট্রিসিটি বিলটা দিয়ে আমি আসলাম একটু মিনা বাজারে। মিনা বাজারে বৃহস্পতিবারে আবার মানে বিভিন্ন রকমের একটু অফার চলে টুকিটাকি, তো দেখতেছিলাম যে আসলে কি অফার চলতেছে। আর ওই যে চিলি ফ্লেক্সটা শেষ হয়ে গেছে বাসায়, তো এই আজাইরা জিনিসগুলো তো আবার এই মিনা বাজার স্বপ্ন এগুলো ছাড়া পাওয়া যাবে না। এই আবার বাসায় করো, খালাদের বললে করে দিবে, করে দিবে না তা না। আমি তো বললাম যে খালাদের একটু বেশি ভালোবাসি, ওনাদেরকে আমার কষ্ট দিতে একদম ভাল লাগে না। এই এর জন্য নিজেই আবার ভাবলাম যে চিলি ফ্লেক্স আর একটা যেন কী দরকার ছিল, এইটা, ও বেকিং পাউডার সরি, এটা আবার নিয়ে গেলাম। তা আজকে ওরা একটু পরিচিত হয়েছে তো ভিডিও করতে আর কিছু বললো না, বরং আরও আমার চ্যানেলের নাম সাবস্ক্রাইব করবে, কেমন আছেন টাছেন জিজ্ঞেস করলো, আমি একটু ঝাড়ি টাড়ি দিলাম। ওই যে ওদের লাচ্চাটার কথা বললাম যে একটু খাবার সেন্টটা বেশি ব্যবহার করছে, গন্ধটা নাকে লাগে, এই ইত্যাদি ইত্যাদি। মিশুক মানুষের যা হয়, আমি তো মিশুক মানুষ, আমি যেখানে যাই সবার সাথে দেখা যায় দুবার গেলে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এই এটা আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। এই ওরা খুব সুন্দর করে welcome করে।
তোমার রান্না সুন্দর হিসাব রান্ধে বাবা।
আপু আর মাহিন ভাত খাইতেছে। এই ভাত লাগলে বলিস। বাজে প্রায় 10:30টার মতো, এত গরম ঢাকায় তা বলার মতো না। এই যে আসলাম বারান্দায়, বারান্দা দিয়ে বাতাস আছে, বাট বাতাস গায়ে লাগে না, এই অবস্থা। এই তো একটা না রোজা থাকলাম প্রায় 5টা, আর একটা থাকলে 6টা হতো, বাট কালকে আর আগামীকাল থাকা সম্ভব না। ভাবতেছি যাবে শনিবার রবিবার থেকে থাকবো, খুব টায়ার্ড হয়ে গেছি। 4টা থাকলাম অতটা কষ্ট পাই নাই, কিন্তু আজকে কেমন যেন একদম সকালবেলা থেকে মাথার মধ্যে ঝিমঝিম করতেছিল, ভাল লাগতেছিল না। এই যে বারান্দা থেকে রাস্তাটা, এখনো ঢাকা শহর পুরা সজীব হয় নাই, নিরিবিলিই আছে। তবে এবার গরমে ঢাকাবাসী বুঝতে পারবে যে মানে জীবন কাকে বলে, আর কয়টা বা মানে 12টা বাজে কিভাবে। এই কালকে থেকে পুরা দমে, কাল থেকে না, কালকে তো শনিবার, শুক্রবার, রবিবার থেকে, আজকে থেকে কিছুটা মানে ছন্দ ফিরছে, যেহেতু বাচ্চাদের টিচাররা সব ছুটিতে ছিল, মাহিনের টিচার চলে আসছে আজকে, মিশনের টিচারকে ফোন দেওয়া হয় নাই, ফোন দিলে উনিও চলে আসবে। এই আগামীকাল শুক্রবার একদম বাজার করতে হবে, মাসের বাজার। এই মানে রোজার মাস তো সে একবার বাজার করেই পুরো মাস প্রায় চলে গেছে, মানে বড় বাজার আর করতে হয় নাই। কিন্তু আগামীকাল ইনশাল্লাহ ইনশাল্লাহ সকালবেলা উঠে বাজারে যাব। আর আম্মা বাসায় থাকার কারণে এত মজা হয়েছে, মানে 4-5টা রোজা মনেই হয় নাই যে কোন দিক দিয়ে চলে গেল, সারাদিন ঘুমায় ঘুমায় কাটাইছি। এই তবে আজকে সকালবেলা কি কারণে যেন বুঝলাম না, হয়তো প্রেশারটা মনে হয় আপ ডাউন করছিল কিনা, প্রচণ্ড ঘাড় আর মাথা ব্যথা করতেছিল এরকম। তাও মনে হয় উঠতে উঠতে 11টা 11:30টার সময় উঠছি, এই অবস্থা। সিরাজগঞ্জেও গরম, দু একজনের সাথে কথা বললাম, খালার সাথে, নয়নের ওয়াইফের সাথে, এই আমাদের বাসায় যে ছেলেটা থাকে এরকম। তো এপ্রিল মাসে যে এত গরম হবে মানে কি বলবো, ভাবাই যায় না, ভাবছিলামই না যে এপ্রিলে যে এত গরম পড়ে যাবে, জুন জুলাই মাসে কি হবে আল্লাহই জানে, এই অবস্থা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।